অনেক গাড়িতে দেখছেন নিশান ব্লুবার্ড সিলফি, ছয়ের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, একেবারেই ফ্রেশ তেলের কন্ডিশন, সাসপেনশন একেবারেই কমফোর্টেবল দেখেন, এবং গাড়িটির মাইলেজ অত্যন্ত ভালো, engine gear hundred percent okay আছে, প্রত্যেকটা গ্লাস একেবারে অরিজিনাল পাবেন, কোথাও কোনো খোলাকাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, একেবারে ফ্রেশ একটি তেলের গাড়ি নিশান ব্লুবার্ড সিলফি।
মামুন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শোরুমের নাম হচ্ছে ডিলাক্স কার বিডি, আমাদের অ্যাড্রেস হচ্ছে বাইশ অবলিক ডি, মধ্য কুনিপাড়া, তেজগাঁ হ্যাপি হোমস আবাসিক এলাকায়।
আজকের সেরা কালেকশন কি ভাই?
আজকে সেরা কালেকশন হচ্ছে অ্যালিয়ন প্রিমিয়র মতো যারা লাক্সারিয়াস গাড়ি খুঁজতেছেন তাদের জন্য হচ্ছে এই গাড়িটি। কারণ বর্তমান বাজেটে অ্যালিয়ন প্রিমিয়র যে প্রাইস, ওই প্রাইসে ভাই মধ্যবিত্তের হয়ে গাড়ি কেনা সম্ভব না, এটা এখন আপ বাজেট হয়ে গেছে।
আচ্ছা,
সুতরাং মধ্যবিত্ত এবং নিম্নবিত্তের জন্য এটি লাক্সারিয়াস গাড়ি নিয়ে আসছি, সেটা হচ্ছে নিশান ব্লুবার্ড সিলফি।
ওকে।
যারা আসলে অল্প টাকায় গাড়ি খুঁজতেছেন তাদের জন্য হচ্ছে এই গাড়িটি, এবং গাড়িটির মডেল হচ্ছে দুই হাজার ছয়, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার এগারো, নিশান ব্লুবার্ড সিলফি, সম্পূর্ণ তেলে চালিত
এলিয়ন প্রিমিয়াম যে সার্ভিসটা দিবে এটা কি দিবে?
আলহামদুলিল্লাহ। বাবা দেখেন এই সামনে হেডলাইটগুলো দেখতে পাচ্ছেন, গ্রিল মার্শাল যা দেখতে পাচ্ছেন, সমস্ত কিছু এখন পর্যন্ত অরিজিনাল গাড়ির সাথে। ওই বাম্পারটা কিন্তু কোথাও কোনো খোলা কাটা বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, আলহামদুলিল্লাহ একেবারেই ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি।
আচ্ছা আচ্ছা, ওকে,
এবং প্রত্যেকটা গ্লাস কিন্তু আপনি নিশানের পাবেন।
জি
এবং এই যে আমি যদি বাম দিক থেকে দেখাই, বাম দিক থেকে দেখেন একেবারেই কিন্তু গাড়িটি পুরো ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে, এবং রিং কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে, এবং টায়ারও কিন্তু আলহামদুলিল্লাহ ভালো আছে, এবং প্রত্যেকটা জিনিসই কিন্তু এখন পর্যন্ত ফ্রেশ।
জি,
যেমন দেখ এই দেখেন এই যে নিকেল ভিটটা, এই যে নিকেল ভিটগুলো, তারপরে এই যে রেনশেডগুলো দেখেন, অরিজিনাল যে নিকেল হ্যান্ডেল, বা ইন্টেরিয়রটা যদি দেখাই দেখেন ইন্টেরিয়রটা, এই যে ফেব্রিকগুলো দেখেন, এই যে ফেব্রিকগুলো দেখেন, বা এই যে উডেনগুলো দেখেন, একেবারেই ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে, কোথাও কোনো খোলাকাটা বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না, একেবারেই ফ্রেশ কন্ডিশন দেখেন।
আচ্ছা,
প্রত্যেকটা চেসিস জয়েনের পার্টগুলো দেখেন, আলহামদুলিল্লাহ একেবারেই ফ্রেশ কন্ডিশন। আর নিসান ব্লুবার্ডের পিছনে কিন্তু ভাইয়া অ্যালিয়ন প্রিমিয়র চাইতেও অনেক বেশি যে স্পেস, এবং প্রত্যেকটা সিট দেখেন কত সুন্দর এবং ফ্রেশ ফিটিং, এবং মাঝখানে কিন্তু হ্যান্ড রেস্টও পেয়ে যাচ্ছেন আপনারা কাপ হোল্ডার সহ।
অনেক স্পেস। আচ্ছা, হ্যান্ডরেস্ট সহ, হ্যান্ডরেস্ট কাপ হোল্ডার সহ।
জি, এবং এই যে দেখেন প্রত্যেকটা গ্লাস কিন্তু একেবারে অরিজিনাল টয়োটা নিসান লেখা দেখতে পাবেন, এবং পিছনের রিমটা যদি দেখাই আমি দেখেন একেবারেই ফ্রেশ এবং টায়ার কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে।
ওকে,
আমি যদি পিছনে দেখাই দেখেন পিছনের গ্লাসটা কিন্তু একেবারে অরিজিনাল নিসান এবং মডেল ইয়ার সহ পাবেন আপনি। এবং এই যে পিছনের ব্যাকলাইটগুলো দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ কন্ডিশন, ব্লুবার্ড মনোগ্রাম, যে এগুলো সমস্ত কিছু গাড়ির সাথে অরিজিনাল। আমি যদি ব্যাকডোরটা খুলে দেখাই আপনাদেরকে, এটা কিন্তু ইলেকট্রিক সফট টাচ ব্যাকডালা, এরপরও দেখাই আমি, ঠিক আছে।
আচ্ছা,
গাড়িটি কিন্তু সম্পূর্ণ একেবারেই ফ্রেশ।
ওকে,
যারা তেলের গাড়ি খুঁজতেছেন তাদের জন্য হচ্ছে এই গাড়িটি নিসান ব্লুবার্ড শিল্পী, একেবারেই পিছনে ফ্রেশ কন্ডিশন আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এ হচ্ছে পেছনের চেসিস।
প্রত্যেকটা জয়েন্ট দেখেন একেবারেই ফ্রেশ কন্ডিশন, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না, খোলা কাটাও নেই আলহামদুলিল্লাহ।
এরপর আমি যদি ডান দিক থেকে দেখাই আপনাদেরকে, দেখেন ডান দিক থেকে কিন্তু একেবারে ফ্রেশ অবস্থায় আছে আলহামদুলিল্লাহ। এই যে দেখেন প্রতিটা নিকেল বিটগুলো দেখেন একেবারে ফ্রেশ, নিকেল হ্যান্ডেলগুলো দেখেন। এবং এই যে যদি আমি জয়েন্টগুলো দেখাই দরজার, এবং প্রত্যেকটা গ্লাস মাস্টার সুইচ অ্যাক্টিভ অবস্থা পাবেন। এই যে অরিজিনাল নিকেল হ্যান্ডেলগুলো, এগুলো একমাত্র ব্লুবার্ড সিলফিতেই আসে পনেরো সিসি যে গাড়িগুলো। এবং আর এই সবটা সবচেয়ে বেশি ইউজ হয় দেখেন, এই ডোরের মাস্টার সুইচগুলো দেখেন একেবারে ফ্রেশ কন্ডিশন। এই হ্যান্ডেলগুলো দেখেন বা এই যে পেটটা দেখেন কতটা ফ্রেশ। এবং আমি যদি গাড়ির ভিতরে বসে দেখাই আপনাদেরকে, পেয়ে যাচ্ছেন আপনার soft touch volume A C, D V D back camera সহ পেয়ে যাচ্ছেন। এবং গিয়ার লিভারটা দেখেন অরিজিনাল যে উডেনের গিয়ার লিভার একেবারে ফ্রেশ কন্ডিশন। আর মাইলেজও কিন্তু একেবারেই কম, মাত্র সাতষট্টি হাজার তিনশো পঁচাশি কিলোমিটার রান করা।
জি,
এবং এই যে দেখেন প্রত্যেকটা সুইচ কিন্তু এখন পর্যন্ত অ্যাক্টিভ আছে, ব্যাকডোরের সফট টাচ ব্যাকডোর সুইচ। এবং আমি যদি ইঞ্জিন রুমটা খুলে দেখাই বাবু ভাই, দেখছিলেন দুই হাজার ছয়ের মডেল এবং এগারোতে রেজিস্ট্রেশন নিশান ব্লুবার্ড সিলফি, একেবারে ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে, কোথাও কোনো খোলাকাটা বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না। এই যে প্রত্যেকটা হান্ড্রেড জয়েন্ট পার্ট দেখেন একেবারে ফ্রেশ কন্ডিশন, এই যে পার্টগুলো দেখেন আলহামদুলিল্লাহ একেবারে ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। এবং এই যে দেখেন বনাটের ঝুড়িগুলো, কোথাও কোনো খোলাকাটা পাবেন না। এবং engine gear hundred percent fresh condition অবস্থায় আছে, একেবারে ফ্রেশ কন্ডিশন।
একদম ফ্রেশ কন্ডিশন।
গাড়িটির মডেল হচ্ছে দুই হাজার ছয়, রেজিস্ট্রেশন দুই হাজার এগারো, পেপার আপডেট পাবেন হচ্ছে দুই হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর এবং অক্টোবর পর্যন্ত।
দামটা কত চাচ্ছেন?
দাম চাচ্ছি হচ্ছে আমরা তেরো লক্ষ নব্বই হাজার টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে, সরাসরি শোরুমে এসে গাড়ি দেখে কথা বলতে পারবেন।
আস্কিং প্রাইস। আপনার মোবাইল নাম্বার?
আমাদের mobile number zero one seven one five one two seven eight double three, zero one seven one two double two nine zero four eight.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনি ভালো থাকবেন, ওয়ালাইকুম আসসালাম।